স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা আমরা সবাই জানি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে সেটা কতটা প্রয়োগ করি? আজকের ভিডিওতে এমন ১০টি সহজ ও কার্যকর অভ্যাস নিয়ে কথা বলব, যা আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জীবন বদলে যাওয়ার পথে এই প্রথম ধাপ। এক, দিন শুরু করুন পজিটিভিটির সাথে। সকাল আপনার পুরো দিনের টোন সেট করে দেয়। দিনের শুরুতে ৫ মিনিট ধ্যান করুন বা পজিটিভ কিছু লিখুন। এটা আপনার মানসিক শক্তি বাড়াবে এবং দিনটি হবে অনেক সুন্দর। ২, পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা শরীরকে সুস্থ রাখার প্রথম শর্ত। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস কুসুম গরম পানি পান করার অভ্যাস তৈরি করুন। এতে শরীর ডিটক্স হবে। ৩, প্রতিদিন ৩০ মিনিট হাঁটুন। হাঁটা শুধু ওজন কমায় না, এটি আপনার হার্ট ও মস্তিষ্কের জন্য চমৎকার। সময় না থাকলে অফিসে বা বাড়ির আশপাশে ৩০ মিনিট হেঁটে নিন। ৪, স্বাস্থ্যকর খাবারের অভ্যাস। আপনার প্লেটকে যতটা সম্ভব রঙিন রাখুন। শাকসবজি, ফল, বাদাম আর প্রোটিন জাতীয় খাবার খান। বাইরে থেকে প্রসেসড ফুড কম খান। ৫, স্ক্রিন টাইম কমান। মোবাইল বা ল্যাপটপে অতিরিক্ত সময় কাটানো চোখ ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রতিদিন অন্তত ১ ঘণ্টা স্ক্রিন ফ্রি টাইম রাখুন। ৬, ভালো ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে মোবাইল বা টিভি বন্ধ রাখুন এবং শান্ত পরিবেশ তৈরি করুন। ৭, নতুন কিছু শিখুন। প্রতিদিন অন্তত ১০ মিনিট কোনো নতুন স্কিল বা জ্ঞান অর্জনের জন্য সময় দিন। এটা আপনার ব্রেনকে অ্যাক্টিভ রাখবে। ৮, কৃতজ্ঞ থাকুন। রাতে ঘুমানোর আগে দিনটিতে যা যা ভালো হয়েছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে মানসিক চাপ কমে এবং ইতিবাচক চিন্তা বাড়ে। ৯, প্রকৃতির সাথে সময় কাটান। প্রকৃতি মানসিক স্বাস্থ্যের জন্য দারুণ। পার্ক, পাহাড় বা সমুদ্রের ধারে সময় কাটান এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন। ১০, নিজের জন্য সময় রাখুন। সপ্তাহে অন্তত একদিন নিজের জন্য সময় রাখুন। যা করতে ভালো লাগে সেটাই করুন। এটা মানসিক প্রশান্তি আনে। আজকের ভিডিও এখানেই শেষ। এই অভ্যাসগুলো নিজের জীবনে প্রয়োগ করে দেখুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন হেলথি লাইফে।